মুখ্যমন্ত্রীর সভার দিনেই প্রকাশ্যে তৃণমূলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব। বুধবার মালদার গাজল কলেজ মাঠে দলীয় সভায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মুখের ঐক্যের বার্তা দিলেও রাস্তায় যেন অন্য চিত্র দেখা মিলল হরিশ্চন্দ্রপুরে। দুই অনুগামীদেরই একই লক্ষ্য, মুখ্যমন্ত্রীর সভায় যোগদান। কিন্তু পথে বেরোলো দুটি আলাদা মিছিল, দুটি আলাদা শিবির। একদিকে বিধায়ক তথা প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও তার অনুগামীদের মিছিল, অন্যদিকে হুটখোলা গাড়িতে দাপুটে নেতা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের। রাজনৈতিক মহলের মতে মিছিলের ব্যানারেই ধরা পড়েছে দলীয় দলীয় অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত। যদিও প্রকাশ্যে কেউই দ্বন্দ্ব স্বীকার করেননি, কিন্তু দীর্ঘদিনের টানাপোড়েন এদিন আবারও ফুঁসে উঠেছে। কিছুদিন আগেই এসআইআর বিরোধী মিছিলে বুলবুলের অংশগ্রহণকে নতুন দলের মিছিল বলে কটাক্ষ করেছিলেন মন্ত্রী তাজমুল। সেই মন্তব্যে ক্ষুব্ধ হয়েছিলেন বুলবুল ঘনিষ্ঠরা। বুধবার ফের দেখা গেল সেই অন্দরের ক্ষমতার লড়াই। ঘটনাকে হাতিয়ার করে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের বিরোধী শিবির। ফলে মুখ্যমন্ত্রীর সভার আগেই এলাকার রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। তৃণমূলের এই শিবিরের এই প্রকাশ্যেই শক্তি প্রদর্শন স্পষ্ট করেছে। হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল এখনো প্রশমিত হয়নি।
এবার আমার স্টাইলে আপনি জানেন যে আমি নিজের মতো করে যাই, আর দিদির সবাই যত লোক হবে ততই ভালো, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না। আমরা নিজের মতো করে যাচ্ছি। আমি একটা সব মিছিলে সব মিটিংয়ে দেখেছেন যে আমি নিজের স্টাইলে যাই, তো সেই স্টাইলে আজকে দিদির সবাই যত লোক হবে সেটাই তো ভালো। সেখানে সব নেতৃত্ব ছিল, অঞ্চলে মিটিংয়ে গেছি, সবাইকে বলেছি অসুবিধার কোনো কারণ নেই। এবার আমরা এখান থেকে একটা ইয়ে করছি আর এখান থেকে মিটিংটা যাচ্ছে। ওর বক্তব্য উনি দিয়েছেন, আমি কিন্তু বিতর্কত মন্তব্য করতে চাই না। তো আজকে সেম স্টাইলে যাচ্ছি, দিদি এসছে আবার করে তৈরি হয়ে গেছে, তো দিদি দিচ্ছে সেই হিসাবে আমরা পরিচয় কাজ আগে করবো।
bjp বলছে যে হরিশ্চন্দ্রপুরে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বলবেন?
আমি আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কোনো কিছু নয়। আমাদের বিধানসভা এক অপর বিধানসভা থেকে পাঁচশের অধিক গাড়ি নিয়ে আমরা গাজল যাচ্ছি। দিদির এই জনসভাকে আমরা সাফল্যমণ্ডিত করব এবং দিদি কি নির্দেশ দেন সেই নির্দেশ আমরা শুনব। আগামী দিনে আমাদের দু হাজার ছাব্বিশ সাল সেই দিদিকে আমরা চতুর্থবারের জন্য আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে আবার চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী রূপে আমরা আমরা করব।
সব থেকে বড় কথা হচ্ছে কার জনসভায় এরা যাচ্ছে সেটা দেখতে হবে প্রথমে। mamatabannerjee চোরের রানী, এই যে সরকার চোর ডাকাত ধর্ষিতার সরকার বলে পরিচিত হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের মধ্যে।
এবং উনারই মিছিলে সব দলে দলে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হয়ে যাচ্ছে। কেন? সব চোরগুলো আলাদা আলাদা গোষ্ঠী, কে কতটা চুরি করতে পারবে প্রমাণ করার জন্য সব আলাদা আলাদা গোষ্ঠী শক্তি প্রদর্শন করছে এরা। মিথ্যাশ্রী উপাধি দেওয়া হয়েছে, সরকার গেলে পরে সব থেকে প্রথম মিথ্যাশ্রী উপাধিটা ওনাকে ডেকে আমরা দিব নজরুল মঞ্চে। একটাও প্রতিশ্রুতি পূরণ হয়নি মালদা জেলার জন্য। উনি যেটা দিয়েছিলেন, গাজল এবং চাঁচলকে পৌরসভা তৈরি করবেন, করেননি। আম চাষিদের জন্য বিভিন্ন হাব তৈরি করবেন, ইন্ডাস্ট্রি তৈরি করবেন, কিন্তু বাংলার মাটিতে এই চোরদের সরকার আর থাকবে না, এটা জনসাধারণ ঠিক করে নিয়েছে।